তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি চলে গেছিলাম কৈ মাছ ধরতে। তো মাছের খাবার হিসেবে আমি নিয়ে নিয়েছিলাম পিঁপড়ের ডিম আর একটি বড়শি খোলা যন্ত্র আর আমার টেলিস্কোপিং হাত ছিপটা। তো তারপরে আমি চলে যাই আমার বাড়ির পিছনের জলা জায়গাটিতে। মনে আছে এই জায়গাটিতে আমি আগের বছর অনেক মাছ ধরেছিলাম, এবছর এই প্রথম মাছ ধরতে বসবো আজ। তো দেখা যাক আজকে কি কি মাছ পাই। তো প্রথমে আমি বড়শিতে পিঁপড়ের ডিম গেঁথে নিই। আমার এটি ফেভারিট টোপের মধ্যে একটা। এই এইভাবে পিঁপড়ের ডিম গাঁথলে আপনি কৈ মাছ খুব সহজেই ধরতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে কৈ মাছের জন্য টোপ গেঁথে ফেললাম। এইভাবে পিঁপড়ের ডিম খুবই গাঁথা সহজ ও খুব সহজেই ফেলা যায়, আর সঙ্গে সঙ্গে কৈ মাছ খেয়েও নেয়। আপনি কোন টোপ দিয়ে মাছ ধরতে পছন্দ করেন সেটি কমেন্ট বক্সে জানান। তো তারপর কিছুক্ষণের মধ্যে আমার বড়শিতে মাছ খাওয়া শুরু করে। দেখতেই পাচ্ছেন ফতনাটা কিভাবে নড়ছে। জলের নিচে কৈ মাছ টোপ খেলে সহজেই বোঝা যায়। আপনি কিভাবে কৈ মাছ খাওয়া বুঝবেন? কৈ মাছ দুটো তিনটে ঠোকর মারার পরেই সঙ্গে সঙ্গে টেনে নেয় মুখ থেকে এইভাবে, আর ঠিক তখনই আপনাকে টান দিতে হবে। না টান দিলে মাছটি টোপ খেয়ে চলে যাবে। বর্ষার শেষে নতুন ডিম থেকে বেরোনো মাছের সাইজ খুবই ছোট। দেখতেই পাচ্ছেন কতটুকু এই কৈ মাছগুলো, বেশি বড় হয়নি, তাই আমি কৈ মাছগুলো ধরে ছেড়ে দিচ্ছি। এগুলো বড় হলে আবার একসময় ধরতে পারবো। তারপরে আমি আবার আমার বড়শিতে একবার ঠোকর পাই। পরের মাছটি আগের মাছটার থেকেও ছোট, এটি খুবই ছোট। এই ছোট মাছগুলোর জন্য বড় মাছ আজ একদমই খাচ্ছে না, সব টোপ এরাই খেয়ে নিচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি যদি আমার মতো মাছ ধরতে পছন্দ করেন অবশ্যই একটা লাইক করবেন। Thanks for watching, bye.